বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আল কোরআনের বাংলা অনুবাদ ও সংক্ষিপ্ত ব্যাখ্যা পর্ব ৯, সূরা আল-বাকারা আয়াত ৩৬ থেকে ৩৯। নাজিলের স্থান মদিনা। আয়াত ৩৬, বাংলা অনুবাদ। অতঃপর শয়তান তাদের উভয়কে সেখান থেকে ফুসলিয়ে সরিয়ে দিল এবং তাদেরকে সেই অবস্থান থেকে বের করে দিল যেখানে তারা ছিল। আমি বললাম, তোমরা নিচে নেমে যাও, তোমরা একে অপরের শত্রু। পৃথিবীতে তোমাদের জন্য রয়েছে এক নির্দিষ্ট সময় পর্যন্ত বাসস্থান ও ভোগের ব্যবস্থা। আয়াত ৩৭, বাংলা অনুবাদ। তারপর আদম তার রবের পক্ষ থেকে কিছু বাক্য শিখে নিল এবং তাতে তওবা করল। নিশ্চয়ই তিনি তওবা কবুলকারী, পরম দয়ালু। আয়াত ৩৮, বাংলা অনুবাদ। আমি বললাম, তোমরা সবাই এখান থেকে নেমে যাও। এরপর যখনই আমার পক্ষ থেকে তোমাদের কাছে কোনো হেদায়েত আসবে, তখন যারা আমার হেদায়েত অনুসরণ করবে তাদের কোনো ভয় নেই এবং যারা দুঃখিতও হবে না। আয়াত ৩৯, বাংলা অনুবাদ। আর যারা কুফরি করবে এবং আমার নিদর্শনগুলোকে মিথ্যা বলবে, তারাই জাহান্নামের বাসিন্দা, তারা সেখানে চিরকাল থাকবে। সংক্ষিপ্ত ব্যাখ্যা। বাই আদম আলাইহি ওয়াসাল্লাম ও হাওয়া আলাইহি ওয়াসাল্লাম শয়তানের প্ররোচনায় জান্নাত থেকে বেরিয়ে পড়েন। এটি ছিল আল্লাহর একটি পরীক্ষা। আল্লাহ তাদের পৃথিবীতে প্রেরণ করেন, যেখানে তারা থাকবে নির্দিষ্ট সময় পর্যন্ত এবং সেখানে থাকবে জীবনযাপন ও সংগ্রামের বাস্তবতা। কিন্তু আল্লাহ তাদের জন্য পথ নির্দেশও পাঠানোর ওয়াদা করেন, যাতে মানুষ হেদায়েত গ্রহণ করে। যারা হেদায়েত মানবে তারা নিরাপদ থাকবে, আর যারা অস্বীকার করবে তারা জাহান্নামে থাকবে চিরকাল।